আর গাড়ি, এটা হচ্ছে আমাদের কোম্পানি। অ্যালুমিনিয়াম আনা হচ্ছে, এগুলো সব অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আর এই পাশে আছে আর একটা কোম্পানি, এটা হলো রাস্তার কাজ করে। এই যে দেখেন কত বড় ক্রেন। আর সবচাইতে ভালো লাগতেছে আকাশের পরিবেশটা, অসাধারণ লাগতেছে দেখেন সেই, ঠিক আছে। আকাশের অবস্থাটা সেই লাগতেছে। এ বন্ধু, হাই। <laughs> এটা মালায়ু কাওয়ান, মানে বন্ধু। হ্যাঁ, check up, hi. Nanti upload YouTube. <laughs> হ্যাঁ, Saya taruh ko. ওই আমার গাড়িতে তেল ভরতেছি, ঠিক আছে। Saya pergi sana, abang. আমার গাড়িতে তেল ভরতেছি, ঠিক আছে। আর এই পাশে দেখেন টায়ার, ওই যে চীনারা খাইতেছে, ওরা যে কাজ করে, ঠিক আছে। এই যে ব্যাটারি থেকে লাইন নিয়ে তারপরে তেল ভরতেছে। Kawan, saya ada sini ya. ওই ব্যাটারির লাইন খুলে দিতে হবে। জ্যাক তুলছি তেল ভরার জন্য, ঠিক আছে। এই যে টায়ার চীনাদের, ওকে।